রতুয়া চাঁদমণি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাটনা জেএমও সিনিয়র মাদ্রাসায় মালদা জেলা পরিষদের অর্থানুকূল্যে প্রায় 20 লক্ষ টাকা ব্যয় কমিউনিটি টয়লেট নির্মাণের শিলান্যাস অনুষ্ঠিত হল। নারকেল ফাটিয়ে শিলান্যাস করেন মালদা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য আব্দুল হামিদ, গ্রাম পঞ্চায়েত প্রধান আসফাতুর রহমান, উপপ্রধানের প্রতিনিধি আব্দুল তপ সহ এলাকার বিশিষ্টজনেরা। এই প্রকল্প এলাকার সাধারণ মানুষের স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা ব্যবস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।
নিজামিয়া মাদ্রাসায় একটা কমিউনিটি টয়লেট হচ্ছে মালদা জেলা পরিষদের মাধ্যমে। 15 ফিনান্স কমিশনের অর্থানুকূল্যে আজকে এই কমিউনিটি টয়লেটটা হবে, তার আজকে শিলান্যাস হলো। চাঁদমণি 2 জিপির এটা খুব ডিমান্ড ছিল। এখানে অনেকগুলি প্রতিষ্ঠান আছে, সিনিয়র মাদ্রাসা আছে, হাই মাদ্রাসা আছে, এখানে প্রাইমারি আছে, এবার এখানে একটা সিনিয়র মাদ্রাসা, একটা বড় মাদ্রাসা, ইউনিভার্সিটি একটা, এখানে পঞ্চায়েত অফিস আছে, একটা ব্যাংক আছে, অনেকগুলি প্রতিষ্ঠান এখানে আছে। এখানে যদি একটা পোস্ট অফিস আছে, এখানে কমিউনিটি টয়লেটটা হতে গেলে সবারই কাজ দেবে। এখানে গোটা অঞ্চলের লোকরা এই জায়গাটায় কাজের জন্য আসে। একটা ডিমান্ড ছিল এবং বিশেষ করে নিজামিয়ার পক্ষ থেকে মানে জোরালো একটা ডিমান্ড ছিল। তাদের এই ডিমান্ড অনুযায়ী আমরা এটা ধরেছি, কমিউনিটি টয়লেটটা হচ্ছে। খুব ভালো লাগছে আমাদেরকে। এলাকার মানুষের অনেক সুবিধা হবে যারা এখানে কাজ করতে আসেন পোস্ট অফিসে বা পঞ্চায়েত অফিসে বা নিজামিয়ায়, হ্যাঁ, প্রতিষ্ঠানগুলোতে আছে, তাদের একটা সুবিধা হলো আর কি। এটা প্রায় 20 লক্ষ টাকার মতো আর কি।
এখানে আমাদের মালদা জেলা পরিষদ এবং আমাদের যে শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক সাহেব, ওনার উদ্যোগে আমাদের মাদ্রাসার দীর্ঘদিনের দাবি ছিল একটা বড় কমিউনিটি টয়লেটের জন্য, সেটা ওনার মারফত আমরা জেলা পরিষদ মারফত এখানে পেয়েছি। আজকে তার শিলান্যাস হলো। এখানে বহু মানুষ এখানে আমাদের উপকৃত হবে, কারণ এখানে বহু প্রতিষ্ঠান আছে। এখানে যেমন আছে আমাদের বাটনা নিজামিয়া মাদ্রাসা, এখানে পাশাপাশি আছে আপনার বাটনা সিনিয়র মাদ্রাসা, যেখানে ইউনিভার্সিটি আছে, পাশে আছে আমাদের এখানে প্রাইমারি আছে, আমাদের এখানে মানে ব্যাংক আছে, পোস্ট অফিস আছে, হাই মাদ্রাসা আছে। সর্বোপরি যে জায়গাটাতে আজকে শিলান্যাস হলো, এখানে আমরা প্রায় সর্বদলেরই এখানে মিটিং হয়, জালসা হয়, বহু লোকের সমস্যা হয়। সেই সমস্যাগুলোর জন্য আমরা দাবি করেছিলাম, সেই দাবি মোতাবেক আজকে এখানে শিলান্যাসটা করলেন আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ফজলুল হক সাহেব। মানে টাকা প্রায় 20 লক্ষ টাকা 15 ফান্ডস থেকে এটা বরাদ্দ হয়েছে। ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এলাকার মানুষের কথা শুনেছেন, দীর্ঘদিনের আমাদের দাবি, সে দাবি উনি পূরণ করলেন, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম আব্দুল হক, চাঁদমণি 2 জিপি উপপ্রধানের প্রতিনিধি।
অনেক দিন ধরে আমাদের একটা কমিউনিটি টয়লেটের খুব প্রয়োজন ছিল। আমরা এর আগে চেষ্টা করেছি, পেরে ওঠেনি। তো ফজলুদা আমাদের জেলা পরিষদ নির্বাচিত হয় এবং মৎস্য, সরি, শিক্ষা কর্মাধ্যক্ষ হয়। ওনাকে আমরা রিকোয়েস্ট রাখি, এলাকাবাসী রাখে। উনি আমাদের আবেদন অনুযায়ী কাজটা করেছেন। খুব ভালো কাজ, এলাকায় খুব উৎফুল্লিত মানুষ, খুব আশাবাদী যে ভবিষ্যতে আরও কিছু কাজ আছে বাউন্ডারি বা আরও সাইডে, সেগুলো ওনার কাছে আমরা আবেদন রাখবো যেন ভবিষ্যতে আরও জেলা পরিষদের ফান্ড থেকে দিয়ে করেন। এই আমাদের ডিম্যান্ড এবং মানুষ খুবই খুশি হয়েছে এটাতে এবং খুব উপকৃত হবে, হয়েছে এবং সামনের দিনও হবে, এই আর কি।